কোরআনের বিরুদ্ধে অবস্থান তারাই নাই যারা আবু লাহাব, আবু জাহেলের উত্তরসূরি, যারা কোরআনের মাহফিলে যারা 144 জারি করে, যারা কোরআনের মাহফিলকে বানচাল করে দিয়েছে অতীতে, তাদের শরীরের রক্ত পরীক্ষা করলে আবু জাহাল, আবু লাহাব, আবু সুফিয়ানের রক্ত তাদের শরীরে পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? বুবু গো তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না, ঠিক কিনা? বুবু গো তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। তোমার নৌকার হাল ছিঁড়েছে তুমি তো জানো না, লগি বৈঠা ভাঙ্গা গেছে, লগি বৈঠা ভাঙ্গা গেছে, খবর তো রাখো না বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। বুবু গো তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ও স্বৈরাচারী রে, মানুষ হইয়াও মানুষ মারলি গদির লাইগা রে, এত পাষাণ কেমনে হইলি রে, ঠিক কিনা? ও স্বৈরাচারী রে, মানুষ হইয়াও মানুষ মারলি গদির লাইগা রে, এত পাষাণ কেমনে হইলি রে। তোর শেষটাই আবার দেখা ছাড়লো, তোর শেষটাই আবার দেখা ছাড়লো দেশের ছাত্র জনতা, এখন তোমার নৌকা চলে না। বুবু গো তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। তোমার নৌকার হাল ছিঁড়েছে তুমি তো জানো না, লগি বইটা ভাঙ্গা গেছে, লগি বইটা ভাঙ্গা গেছে, খবর তো রাখো না বুবু গো, তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। বুবু গো তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না, ঠিক কিনা? কোথায় ফেরাউন, কোথায় নমরুদ, কোথায় কারুন, কোথায় সাদ্দাদ? পৃথিবীর বড় বড় স্বৈরাচার শাসক যারা 200 বছর 400 বছর পৃথিবীর বুকে রাজত্ব করেছে, তাদের মতো বড় বড় স্বৈরাচার শাসককে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মঞ্চ থেকে জুতা পিটা করে বিদায় করে। যুগে যুগে নবী রাসূলদের উপরে আবু জাহেল, আবু লাহাব তারা কোরআনের আলোকে তারা স্তব্ধ করে দেওয়ার জন্য তারা চেষ্টা করেছিল। যেখানেই কোরআনের কথা হবে, যেখানেই কোরআনের মাহফিল হবে, যেখানেই কোরআনের বয়ান হবে, দার্স হবে, সেখানে তোমরা হট্টগোল তৈরি করে দিবে, তাহলে সম্ভবত আশা করা যায় তোমরা বিজয় লাভ করবে। এই কথাটি ছিল আবু জাহেলের কথা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোট করে তিনি বলে দিয়েছেন, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, কাফেররা চেয়েছিল যেখানেই কোরআন তেলাওয়াত হবে, কোরআনের কথা হবে, লা তাসমাউ, তোমরা শ্রবণ করবে না। যদি সেখানে কোরআনের কথা হয় তোমরা হট্টগোল বাধাই দিবে, যাতে করে কোরআনের কথা কেউ বলতেও না পারে। আজও বাংলার জমিনের দিকে তাকালে দেখা যায় দীর্ঘ 16টি বছর বাংলার জমিনে মানুষ মন খুলে কোরআনের কথা বলতে পারে নাই, মন খুলে মানুষ একটি ওয়াজ মাহফিল দিবে সেটা দিতে পারে নাই। এমনকি নিজের পিতা মাতা মারা গেছে, একটু দোয়া মাহফিল করবে একজন গ্রামের হুজুরকে ডাক দিয়ে আনছে, তারপরেও সেখানে 144 জারির মতো এমন ঘটনাও ঘটেছে। এমনকি সেখানে 1 ঘন্টা আধা ঘন্টা সময় সেখানে বেঁধে দেওয়া হয়েছে, এর চাইতে বেশি কথা বলতে পারবা না। এই জমিনে এমন একটি অবস্থা নেমে এসেছিল, জালেমের এমন একটি জুলুম আমাদের উপরে চাপানো হয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত জালেমদের হাত থেকে গোটা বাংলার জমিনের মুসলমানদেরকে হেফাজত করেছেন। কাফেররা চায় আমাদের এই কোরআনের আলোকে, আল্লাহ তাআলা তিনি বলছেন, কাফেররা চায় কোরআনের আলোকে ফু দিয়ে তারা নিভায় দিবে, কিন্তু কঠিনকালেও তা সম্ভব হবে না। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে কোন আল্লাহু আকবার। কাফেররা চায় আমার কোরআনের আলোকে তারা ফু দিয়া নিভায় দিবে, নির্বাপিত করে দিবে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করলাম, আমার কোরআনের আলোকে, আমার ইসলামের আলোকে গোটা বিশ্বময় আমি প্রজ্বলিত করে দেব। এতে করে কাফেরদের যত জ্বালা যন্ত্রণায় হোক না কেন।
কাফেররা চায় কোরআন দুনিয়ার থেকে একেবারে নিঃশেষ করে দিতে, কাফেররা চায় আলেম ওলামাদেরকে ধ্বংস করে দিতে, খতম করে দিতে, কিন্তু তা কোনোদিন সম্ভব হয়নি এবং ভবিষ্যতেও কোনোদিন সম্ভব হবে না। এজন্য কোরআনের বিরুদ্ধে জুলুম করা যাবে না, জনগণের বিরুদ্ধে জুলুম করা যাবে না। জুলুমের শাস্তি অনেক বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনি বলেছেন, জুলুম মূলত তিন প্রকার। কয় প্রকার? জুলুম তিন প্রকার। এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করা, এটা সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় কবিরা গুনাহ, সবচাইতে বড় জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন লুকমান তার সন্তানকে উপদেশ দেওয়ার সময় বলল, হে আমার বৎস, হে আমার সন্তান, হে আমার কলিজার টুকরা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সঙ্গে শিরক করবে না, নিশ্চয়ই ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হলো সবচাইতে কঠিন জুলুম, কঠিন কবিরা গুনাহ। দুই নাম্বার শিরক হলো, দুই নাম্বার জুলুম হলো নিজে নিজের নফসের উপরে জুলুম করা। আপনি আপনার নিজের উপরে নিজে যখন জুলুম করবেন, এটা হলো দুই নাম্বার জুলুম। আপনার মন চাচ্ছে আপনি নামাজ কালাম পড়বেন, ইসলামী আন্দোলন করবেন, কোরআনের সাথে থাকবেন, নামাজ রোজা হজ যাকাত সব কিছু করবেন, কিন্তু আপনার পরক্ষণে আবার শয়তান ধোকা দিয়ে ওয়াসওয়াসা দিয়ে কিন্তু আপনার সেই কাজগুলো করতে দেয় না। এটা আপনি আপনার নিজের উপরে জুলুম করছেন, অত্যাচার করছেন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে, ফিরে আসতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে দোয়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, বান্দা যারা নিজেই নিজের নফসের উপরে জুলুম করেছো, আমার কাছে মন খুলে প্রার্থনা করো আর বলো, রব্বানা যালামনা, হে আমাদের রব, আমরা আমাদের নিজেদের নফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি, নির্যাতন করেছি, আমাদেরকে আপনি মাফ করে দেন, আপনি ছাড়া আমাদের মাফ করার মতো আর কেউ নাই।
এটা হলো 2 নাম্বার জুলুম। আর 3 নাম্বার জুলুম হলো আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি এবং কোনো বান্দার উপরে যখন কোনো জুলুম করা হয়, এটা হলো 3 নাম্বার জুলুম। মহিলা প্যান্ডেলের মধ্যে জায়গা হচ্ছে না। আমার মা বোনেরা আপনারা একটু কষ্ট করে আগে আগে বসুন, যাতে করে পিছনে মা বোনদের জন্য জায়গার ব্যবস্থা করে দেওয়া যায়। তাহলে 3 নাম্বার জুলুম হলো আল্লাহর সৃষ্টি এবং জনগণের উপরে জুলুম করা। আমরা দেখেছি ইতিপূর্বে বাংলার জমিনের স্বৈরাচারী শাসক সে জনগণের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল। করেছে কি করে নাই? আরও জোরে, করেছে কি করে নাই? জনগণের উপরে এমন জুলুম করেছে, অত্যাচার করেছে, মনে করেছে 42 সাল পর্যন্ত আমাকে কেউ এই গদি থেকে নামাইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত অহংকার করার কিছু নাই, অতীতে তোমার চাইতে বড় বড় জালেমদেরকে আমি দুনিয়া থেকে জুতা পিটা করে বিদায় দিয়েছি। তুমি তো ছোটোখাটো চুনো মাছ, তুমি তো চুনোপুটি, তোমাকে দুনিয়া থেকে ধ্বংস করতে আমার বেশি সময় লাগবে না। জোরে কন সুবহানাল্লাহ। এই ছিল তাদের অবস্থা, জুলুম করেছিল জনগণের উপরে। জুলুম এমন একটি কঠিন অপরাধ, এমন একটি মারাত্মক অপরাধ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী তিনি যখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনে একটি দায়িত্ব দিয়ে যখন পাঠালেন, তখন আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মুআজ শোনো, তুমি জনগণের মাজলুমদের ফরিয়াদকে বেশি ভয় করো, সবচাইতে বেশি ভয় করবা মাজলুমদের দোয়া বা ফরিয়াদ। কেননা মাজলুমের দোয়া বা ফরিয়াদ আর আল্লাহ তাআলা এর মধ্যে কোনো পর্দা থাকে না। জোরে কন সুবহানাল্লাহ। মাজলুম যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে প্রাণ খুলে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মাজলুমদের দোয়ার কারণে হয়তোবা জালেমদেরকে পতন ঘটায় দিতে পারে, ঠিক কিনা? হয়তো কিছুদিন সময় লাগতে পারে, কিছুদিন অবকাশ আল্লাহ তাআলা দেন, কিন্তু যখন সময় হয়ে যায় তখন তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يملي للظالم فإذا أخذه لم يفلح। আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম ফাইযা আখাযাহু লাম ইউফলিহ। নিশ্চয়ই যারা জালেম, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জালেমদেরকে দুনিয়ায় হয়তো কিছু অবকাশ দেন, শুধরানোর জন্য সময় দেন, ভালো হওয়ার জন্য সময় দেন। যখন এই জালেমরা ভালো না হয়, আল্লাহ রাব্বুল আলামিন এমন পাকড়াও করেন যে এদের সাহায্য করার মতো আর কেউ থাকে না। ফেরাউন চেয়েছিল মুসার ওপর অত্যাচার করলে হয়তো আমার গদি দীর্ঘদিন টিকে থাকবে, কিন্তু টিকে থাকে নাই। থেকেছে কি? থাকে নাই। অতীতে যত ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, কারুন যারা এই পৃথিবীতে এসেছে, তারাই ওই সময়কার নবী রাসূলদের উপরে জুলুম করেছে, ঠিক কি না? ফেরাউন মনে করেছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি মিশরের জমিন থেকে যদি খতম করা যায়, ইসলাম প্রচারকে স্তব্ধ করে দেওয়া যাবে। নমরুদ মনে করেছিল ইব্রাহিমকে যদি হত্যা করা হয় তাহলে ইসলাম প্রচারকে স্তব্ধ করে দেওয়া যাবে। আবু জাহেল মনে করেছিল মুহাম্মদকে যদি খতম করে দেওয়া হয় ইসলাম প্রচারকে স্তব্ধ করে দেওয়া হবে। ঠিক তদ্রূপ বাংলার জমিনের নব্য ফেরাউন শেখ হাসিনা, সে এটাই মনে করেছিল বাংলার জমিন থেকে যদি কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী সাহেবকে খতম করে দেওয়া হয়, বাংলার জমিন থেকে ইসলাম প্রচার, কোরআন প্রচারকে স্তব্ধ করে দেওয়া যাবে। কিন্তু কচ্ছিনকালে ওটা সম্ভব হয়নি। কথা বলেন ঠিক কিনা? সে নিজেই স্তব্ধ হয়ে গেছে, ঠিকই না? এখন দূর থেকে ষড়যন্ত্র করা ছাড়া আর কোনো কিছু নাই। এমন কাজ করছে। আল্লাহ তাআলা তিনি বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলা বলছেন, আমি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দিই, আবার যাকে ইচ্ছা তাকে রাজত্ব থেকে নামায় দেই। আমি যাকে ইচ্ছা তাকে সম্মান দিয়ে আকাশ চুম্বি বানিয়ে দিই তার সম্মান। আবার কাউকে আমি আকাশ চুম্বি সম্মান থেকে সেকেন্ডের ভিতরে মাটির সাথে ধূলিসাৎ করে দিই তার সম্মান, ঠিক কি না? আজ দেখা যায় আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী সাহেবের সম্মানকে আল্লাহ তাআলা আকাশ চুম্বি করে দিয়েছেন। বাংলাদেশের 16 কোটি মুসলমান তাওহিদি জনতা কেউ তাকে খারাপ বলে না, সকলেই তার জন্য প্রাণ খুলে দোয়া করে। আর তুমি এমন কাজ করে গেছো, বাংলাদেশের পাগল থেকে শুরু করে ছোট্ট শিশু সন্তান পর্যন্ত তোমাকে গালি দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা?
কারাগারে কাটালে 13টি বছর, বাতিল দেখে তোমায় করে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না?